হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবর মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো এখন বাসার সবাই বাইরে ঘুরতে যাব, তার জন্য এই তো রেডি হয়ে গিয়েছি। তো এখন নূর আর আমি একসাথে বাইরে চলে যাব।
এই যে এদিকে এসো বেবি,
তো চলেন।
টাটা দাও, টাটা দাও, হাই বলো, আম্মুকে একটা পাপ্পা দাও, আম্মুকে একটা পাপ্পা দাও, এসো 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 আম্মুর কাছে এসো, একটা পাপ্পা দাও তো আম্মুকে, একটা পাপ্পা দাও তো। দেবে না? কোথায় যাবে? ঘুরতে যাবে।
এই তো নূর এখন একা একা নামতে চাচ্ছে, দেখেন একা একা নামছেও। তো ও এখন ইদানিং সিঁড়িতে আসলে একটু একা একা নামতে চায় আর উঠতেও চায়। তো আজকে ওকে একটু ছেড়ে দিয়েছি, আমি ওর ভিডিও করছিলাম। তো এই তো আমরা এখন মেইন রোডে চলে এসেছি আর এখন একটা রিক্সা নিয়ে নিয়েছি। তো এখন চলে যাব আমরা হলো রেল গেট। তো ভাবছিলাম ঢাকার পরিস্থিতিটা কেমন একটু ঘুরে দেখে আসি। তো দেশ স্বাধীন হওয়ার পর আর বের হওয়া হয়নি, তো সবাই মিলে আজকে বের হয়ে গেলাম। নূরের বাবা তো অফিসে, ক্যামেরাম্যানকে বললাম চলো আমরা একটু আজকে বাহিরে ঘুরে আসি। তো যেই বলা সেই কাজ, রেডি হয়ে গিয়েছে। তো সবাই মিলে এখন একটা রিক্সা করে এই তো এখন চলে এসেছি আমরা ঘুরতে। তো এখন এই যে রেলগেট, এখানে দেখছিলাম অনেক ছেলেরা এরা ট্রাফিকের দায়িত্ব পালন করছিল। তো দেখে আসলে আমার খুবই ভালো লাগছিল, যা বলার বাইরে। তো ইদানিং ইউটিউবে দেখছিলাম সবাই এদেরকে খুবই কেয়ারফুলিভাবে, খুবই ভালোভাবে আর এদের জন্য অনেক কেনাকাটা করে এদেরকে খাওয়া দাওয়া করায়, অনেক কিছু দেয়। তো এটা ভেবে আমারও মনে হলো যে আমিও কিছু করি না কেন, কারণ আমিও তো এই দেশেরই নাগরিক, আমারও তো এই দেশের প্রতি কিছু করার আছে। যেহেতু ছোট্ট বেবি আছে, আমি আন্দোলন করতে বাইরে বের হতে পারিনি। তো তারপরে ভাবলাম এরা তো আমাদের জন্যই এই দেশটাকে এত সুন্দর করে সাজিয়ে তোলার জন্যই এত কষ্ট করছে, তো ওদের জন্যই কিছু করা যাক। যেই ভাবা সেই কাজ। তো ভাবলাম যে ওদেরকে কেক আর জুস আর সেন্টার ফ্রুট দেই। তো সব কিছুই আমি কিনে নিয়ে এসেছি। তো আমার ক্যামেরাম্যান ও এখন এই যে আমরা সবাইকে জুস দিয়ে তারপরে এখন চলে এসেছিলাম নদীর পাড়ে। তো ওইটা ভিডিও করিনি, জিনিসটা যেন আমার কাছে কেমন লেগেছে যে আসলে কাউকে কোনো খাবার দিব সেটা ভিডিও করব আর অনলাইনে ছাড়বো, সেটা দেখতেও একটু খারাপ দেখাবে, যার কারণে আমার ক্যামেরাম্যানও বলল যে না আসলে এটা ভিডিও করা ঠিক হবে না। তো ক্যামেরাম্যান যেহেতু বলেছে ভিডিও করা ঠিক হবে না, সেহেতু তো ক্যামেরাম্যান নিজে ভিডিও করে দিবে না। তো যাই হোক, আমরা আসলে ভিডিওটা করিও নি। এখন এই তো রাস্তার পাশে বসে ফুচকা খাচ্ছিলাম নদীর পাড়ে। এদিকে নূর খেলনা দেখে খেলনা কিনতে চাচ্ছিল আর খেলনাটা কিনেও দিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ পরই সেটা ভেঙেও ফেলেছে। তো বুঝেনি কি একটা অবস্থা হয়েছে। তো এই তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন নদীর পাড়ে একটু হাঁটছিলাম। আর এই যে এখন এটাকে কি বলে সিমের বিচি, সেটা ভাজা খাচ্ছিলাম আর সবাই একসাথে হাঁটছিলাম, কিছু শর্ট ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। তো যাই হোক, এভাবেই হাঁটতে হাঁটতে আমরা আসলে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে আর রিক্সা নেইনি, নদীর পাড় থেকে হাঁটতে হাঁটতে একেবারে হেঁটেই বাসার উদ্দেশ্যে চলে এসেছি। তো যাই হোক, সব কিছুর পরে বাসায় এসে আমরা আসলে এতটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম যা বলার বাইরে, কারণ রেলগেট থেকে আমার বাসাটা অনেক দূরে, সেটা হাঁটতে হাঁটতে আসাটাও অনেক টাফ ব্যাপার। তো যেহেতু ছবি তুলব, ভিডিও করব, সেহেতু আবার মেইন রোডে যাব, তো ভাবলাম এখান থেকে হাঁটি আর ভিডিও করি আর ছবিও তুলি, তারপরে এখান থেকেই হেঁটে বাসায় চলে যাব। নূরও অনেকক্ষণ হেঁটেছে, তো ও এত ছোট মানুষ কিন্তু তারপরও এতটা হেঁটেছে তা দেখে আমি আসলেই অবাক হয়ে গিয়েছি যে অনেক দিন পর বাইরে বের হয়েছে, তাই হয়তো বা এভাবে হাঁটছে। তো এভাবেই ও আমার হাত ধরে হাঁটছিল। তো শেষ সময় আমরা হাঁটতে হাঁটতে একটা খালি জায়গা খুঁজছিলাম যেখানে আমরা কিছু শর্টস ভিডিও করতে পারি। তো অবশেষে আমরা বাসায়ও চলে এসেছি।
তো এই তো এখন অবশেষে বাসায় ফিরলাম। আজকে অনেক অনেক দূর হাঁটছি আর ঘুরলাম। আর আজকে রাস্তায় যাদেরকে দেখলাম তাদের দেখে আমি আসলেই গর্বিত যে আমি বাংলাদেশের একজন নাগরিক। তো আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।